এই পর্বে এমন একটা সমস্যা বিষয় নিয়ে আলাপ করব যে সমস্যাটা অনেকেই ফেস করেন কিন্তু সমাধান করতে পারেন না। সমস্যাটা কি? আবার লাগে সাইড কাভার লাগালে সাইড কাভার লাগে না, সাইড কাভার মাঝখানে গ্যাপ থেকে যায় বা জায়গা থেকে যায়। এই সমস্যাটা হলে কীভাবে সমাধান করবেন? দেখেন, নিডল প্লেট বা শুয়ের প্লেট এবং সাইড কাভারের মাঝখানে গ্যাপ থেকে যায় বা জায়গা হয়ে যায়। এই জায়গাটা হলে কী হয়, যখন কাজ করেন কাজের মাঝখানে কাপড় ঢুকে যায়, কাপড় ঢুকে আটকে যায়, তখন দেখা যায় ব্লেডে কাপড় কেটে ফেলে বা রিজেক্ট হয়ে যায়। এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন? এটা অবশ্য বেশি জায়গা না বা বেশি গ্যাপ হয় নাই, অনেক সময় দেখে এইসব বেশি গ্যাপ থাকে, তো এই সমস্যাটা সমাধান করতে পারেন না। তো সমস্যাটা কীভাবে সমাধান করবেন? অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এটাকে লাইক দিয়ে ভিডিও পাশে থাকুন। সো দেখতে পাচ্ছেন পিছনে সাইডে একটা স্ক্রু আছে, 2 মিলি কি 2.5 মিলির মতো এলিঙ্কি থাকে একটা, এটাকে এলিঙ্কি দিয়ে খোলা লাগবে। তো এলিঙ্কিটাও আমি দেখাবো কীভাবে এলিঙ্কিটা দিয়ে খুলবেন। আগে নাটটা ফলো করেন, তারপরে দেখেন এলিঙ্কিটা দেখতে পাচ্ছেন, এলিঙ্কিটা সুন্দর মতো প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে এলিঙ্কিটা সুন্দর মতো লুজ করবেন, বেশি খোলার দরকার নেই, এক পেজ কি 2 পেজ করবেন, লুজ দিবেন। লুজ দেওয়ার পরে সাইড কাভারটা সুন্দর মতো বাম হাত দিয়ে, অবশ্যই বাম সাইড দিয়ে বা বাম হাত দিয়ে খোলার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য সুবিধা। তো বাম হাত দিয়ে খোলার পরে সাইড কাভারটা বের করে ফেলবেন উপরের দিকে, বের করে তারপরে যে জিনিসটা আপনাদের দেখাবো, দেখতে পারতেছেন যে লকটা আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যে নাটটা, এটা লক আপনার অনেক সময় 7 নম্বরও থাকে, অনেক সময় 6 নম্বর ডালিও ব্যবহার করা যায়। তো এটাকে আগে এবং পিছিয়ে আমি হাত দিয়ে ইশারা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, কেয়ারফুলভাবে দেখেন, না দেখলে বুঝবেন না। তো এটাকে সামনে এবং কি পিছিয়ে করা যায়, সামনে পিছিয়ে করা যায়। তো এই নাটটাকে লুজ করবেন, দেখতে পাচ্ছেন ডালিটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা 6 নম্বর নাট, অনেক সময় 7 নম্বরও থাকে। সো এটাকে লুজ করবেন, লুজ করে আগে পিছিয়ে করা যায়। তো এটাকে আগে পিছিয়ে করে অ্যাডজাস্টমেন্ট করবেন, একটু আগে করবেন, আগে করার পরে নাটটা টাইট করে আবার কাভারটা বসিয়ে দেখবেন ঠিক আছে কি না, আবার যদি না হয় একটু 19-20 করে তারপরে মিলাবেন। সো আমি লাগিয়ে এখন দেখানোর চেষ্টা করবো আমাদের ঠিক আছে কি না। সো আমি একটু নাটটা আমি অ্যাডজাস্ট করে নিছি, আগে করে নিছি। তো দেখেন আমাদের এখন কাভারটা সুন্দর মতো লেগে গেছে, কোনো রকমের গ্যাপ বা জায়গা নাই, দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে, কোনো রকমের জায়গা নাই। তো আশা করি এইভাবে যদি করেন আপনার যে সমস্যাটা সমাধান করেন, তাহলে অবশ্যই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কোনো রকমের জায়গা নাই, একদম রিমুভ হয়ে গেছে সমস্যাটা, একদম ক্লিয়ারভাবে দেখেন, দেখতে পাচ্ছেন কোনো রকমের জায়গা নেই। কাভার লাগাবেন, বারবার খুলবেন, কোনো সমস্যা নাই। তো অবশ্যই নাটটাও টাইট করে দেবেন, নাটটা ফুল টাইট করে রাখবেন, নাহলে অনেক সময় ঘুরে যায়, ঘুরে গেলে আবার কাভারের সেন্টারটা ঠিক থাকে না। তা আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।